People always kept.
মানুষ তাদের টাকা আর জিনিসপত্রের সব সময় হিসেব রাখে, কিন্তু খুব কম মানুষই তারা কেমন আছেন তার হিসেব রাখেন। তারা কি এগোচ্ছেন না পিছোচ্ছেন বা কি হচ্ছে মানুষ মনে মনে ঠিক করে নিয়ে। যদি জীবনে ছোটখাটো কিছু ভুল হয়, তারা নিচের সেই ছোট্ট লোকটাকে খুঁজবেন আর বলবেন এর জন্য হয়। আমি স্বামীর কথা বলছি। যদি বড় কিছু ভুল হয় তাহলে উনি দায়ী, ওই ওপরের বড় লোকটা। এই লোকটা কখনো হিসেবে আসে। এই ছোটজন বা বড়জন, এইজন যখন কিছু পাওয়ার থাকে তখন এই লোকটা অনেক বড় হয়ে যায়, কিন্তু যখন কিছু দিতে হয় সে সত্যি খুব ছোট হয়ে যায়। মানুষ এরকম হয়ে যাচ্ছেন, এর কারণ কোনো পরিষ্কার হিসেব রাখার ব্যবস্থা নেই, কোনো পরিষ্কার হিসেব নেই যে এখন আমি আমার জীবনে এখানে দাঁড়িয়ে। যদি কোনো হিসাব রাখার ব্যবস্থা থাকত, যদি আপনাকে
Shall we make an audit?
একটু হিসেব করে দেখব, একটু জীবনের হিসেব নিকে, যখন পাঁচ বছর বয়সে ছিলেন তখন কতটা আনন্দে ছিলেন আর আজ কতটা আনন্দে আছেন। হিসেবের খাতায় এটা লাভ না ক্ষতি? হুম, তার মানে পুরোই ক্ষতি। আমি আমি কথা বলছিলাম একদল লোকের সঙ্গে প্রিন্সটন ইউনিভার্সিটিতে, দিয়ে আমি চারিপাশে দেখলাম অধিকাংশ মানুষ গম্ভীর মুখ নিয়ে বসে, বিশেষ করে আপনার বিশ্ববিদ্যালয়ে মুখগুলো একটু বেশিই গম্ভীর। হয়তো ওটা জ্ঞানের চাপে, আমি জানি। তাই আমি চারিপাশে দেখলাম তিন চারটে মুখ অল্প বয়সী, কয়েকটা মুখ খুব উজ্জ্বল, তাছাড়া বাকি সবাই। তারপর তাদের জিজ্ঞাসা করলাম, এই সমস্ত তিরিশের ওপরে মানুষগুলোর কি হয়েছে, কেন তাদের এত মনমরা মুখ? তারপর একজন ভদ্রমহিলা উঠে দাঁড়িয়ে বললেন, তারা সবাই বিবাহিত। এরকমটা হচ্ছে কারণ রোজকার জীবনে কোনো হিসেব রাখা হচ্ছে না। আপনি ঘুমোতে যাওয়ার আগে প্রতিদিন
A balance sheet going.
যদি একটা ব্যালেন্স শিট রাখতেন, আজ আমি আগের থেকে আরও একটু ভালো মানুষ না আর একটু খারাপ। প্রতিদিন যদি হিসাব রাখতেন, বছরে একবার একটি পরিষ্কার মূল্যায়ন থাকলে, এক্সটার্নাল অডিট।
তাহলে খুব দ্রুত লোকসানটা সামলে নিতেন। কিন্তু পঁচিশ বছর পর একদিন জানতে পারলেন গভীর লোকসানে ডুবে। এখন সামলে ওঠা খুব কঠিন, কারণ এ অন্য জায়গায় চলে গেছে। এমন এক জায়গায় বিপুল সংখ্যক মানুষ যুক্তি পাতিয়েছেন যে অ্যাকাউন্টিংয়ের কাজে আনন্দে থাকাটা প্র্যাকটিক্যাল নয়। বিপুল সংখ্যক মানুষ রীতিমতো তর্ক করছেন যে আনন্দে থাকাটা ঠিক প্র্যাকটিক্যাল নয়। আপনি এরকম অনেককেই দেখেছেন, তাই না? মানুষ খুব জোর দিয়ে বলছেন যে আনন্দে থাকাটা প্র্যাকটিক্যাল নয়। মানসিক চাপে আর বিভিন্ন ধরনের চরম দুর্দশার মধ্যে থেকে বিশ্বে সঠিকভাবে কাজ করে যাওয়া, এটা কি প্র্যাকটিক্যাল? যদি কাউকে নানান সব রকমের পরিবেশে, বিভিন্ন পরিস্থিতিতে, রোজকার নানা চ্যালেঞ্জের মধ্যে কাজ করতে হয়,
On day-to-day basis,
তাহলে সবার আগে এটাকে অবশ্যই একটা শান্তিপূর্ণ আর আনন্দময় সত্তা হতে হবে, তাই না? তা না হলে এটা কি করে আশা করা যায় যে একজন মানুষ প্রচণ্ড মানসিক চাপে বা কষ্টে থেকেও জীবনের যে কোনো কাজে বা যে কোনো ক্ষেত্রে ঠিকঠাকভাবে কাজ করতে পারবেন?
আমাকে নিয়ে আপনি যাই ভাবুন না কেন, একেবারেই তার প্রভাব পড়বে না আমার ওপর, কারণ আমি সম্পূর্ণ মত। এই অধিকার আমি কাউকে দিইনি যে কেউ আমাকে খুশি করতে পারেন, কেউ আমাকে অখুশি করতে পারেন। যে কোনো মুহূর্তে আমরাও ভুল করতে পারি, তাই প্রত্যেকের কথা শুনি, কিন্তু তারা এটা ঠিক করে দেবে না যে আমি কেমন থাকব।
তো সদ্গুরু, কিছুদিন আগে আমি এমন একটা পরিস্থিতির মধ্যে ছিলাম যেখানে আমার এক বন্ধু মদের নেশায় আচ্ছন্ন ছিল। যখন সে মত্ত ছিল, সে বারংবার বলছিল, মদ খাচ্ছি বলে প্লিজ আমাকে খারাপ ভেবো না, প্লিজ আমাকে জাজ করো না।
তিনি কিন্তু তার বিচারবোধ হারিয়ে ফেলেছেন, আপনারটা হারাক তিনি চান না।
তো আমার প্রশ্ন হলো, মদ হোক বা অন্য কিছু, জীবনে কেন আমরা অন্যের মতামত নিয়ে এত উদ্বিগ্ন হই, আর কি করলে এটি আমাদের সুখী হওয়ার পথে বাধা হয়ে দাঁড়াবে না?
আমার দিকে তা দেখুন, আমি সব সময় মত্ত, কখনো নেশার বস্তু ছুঁইনি, কিন্তু সব সময় মত্ত। আপনি আমাকে যা খুশি ভাবতে পারেন।
কারণ একটা জিনিস হলো, আমি এমনভাবে মত্ত হয়ে থাকি যে বিচারবোধ একেবারেই হারাই না। আর একই সঙ্গে আমাকে নিয়ে আপনি যাই ভাবুন না কেন, একেবারেই তার প্রভাব পড়বে না আমার ওপর, কারণ আমি সম্পূর্ণ মত্ত। তা সত্ত্বেও বলবো, কেন এই মদ্যপান করা এবং অন্যান্য নেশার ড্রাগের ব্যবহার পৃথিবীতে এভাবে বেড়ে চলেছে, তার কারণ হল সব স্বর্গগুলো ধসে যাচ্ছে। হ্যাঁ, আমি ব্যাঙ্গালোরে ছিলাম মাত্র তিন চার সপ্তাহ আগে। ওখানে আট হাজারেরও বেশি মানুষ দুদিনের একটা প্রোগ্রামে ছিলেন আমার সঙ্গে। আমি এমনি জিজ্ঞেস করলাম, আপনারা কজন স্বর্গে যাওয়ার কথা ভাবেন? মাত্র পাঁচটি হাত ওপরে উঠল। তো বাকি সবাই কি নরকের লোক? না, ব্যাপারটা এরকম যে স্বর্গ এবং নরক দুটোই ভেঙে পড়ছে মানুষের মন। মানবজাতির ইতিহাসে এই প্রথমবারের জন্য এই পৃথিবীর এত মানুষ নিজেদের জন্য ভাবতে পারেন। তা না হলে আপনার পুরোহিত, আপনার মোল্লা, আপনার পণ্ডিত অথবা কোনো বই আপনার জন্য ভাবত। এই প্রথমবার এত মানুষ নিজেদের জন্য ভাবতে পারছেন। তারা ঠিক ভাবছেন না ভুল ভাবছেন সেটা নিয়ে অনেক প্রশ্ন আছে। তারা ঠিক ভাবুন ভুল ভাবুন, কিন্তু তারা ভাবছেন। তাই সব অযৌক্তিক জিনিস স্বাভাবিক নিয়মে ভেঙে পড়ছে। এখনো এই প্রজন্ম এর থেকে পুরোপুরি বেরিয়ে আসতে পারেনি, এখনো ভয় আছে। তারা খোলাখুলি বলতে পারে না যে ওই উদ্ভট স্বর্গ নরক বলে কিছু নেই। তারা এখনো ভয় পায় এটা নিয়ে, কিন্তু নিজেদের জন্য ছোট্ট স্বর্গ তৈরির চেষ্টা করছে এখানে। তো দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। তো স্বাভাবিকভাবেই তারা যখন এটা করতে পারছে না নিজেদের বুদ্ধি দিয়ে, তারা নেশার বস্তুর পিছনে ছুটছে। আজকাল খুব ধনী সমাজের কথা ধরা যেতে পারে, কারণ প্রত্যেকটি সমাজই ওই রকম হতে চাইছে। আপনি আমেরিকা যুক্তরাষ্ট্রের কথাই ধরুন, যেটা এই গ্রহের সবচেয়ে ধনী দেশ এই মুহূর্তে। সত্তর শতাংশ আমেরিকাবাসী প্রেসক্রিপশনের ওষুধের ওপর রয়েছেন, বাকি তিরিশ শতাংশ অবশ্যই চোরাপথে এটা কিনছেন।
সবচেয়ে সমৃদ্ধশালী দেশ, তবুও সমৃদ্ধি কাজ করছে না। স্বাস্থ্যবান হতে গেলে আপনার রাসায়নিক প্রয়োজন, খুশি থাকতে গেলে রাসায়নিক প্রয়োজন, শান্তিপূর্ণ হতে গেলে আপনার রাসায়নিকের প্রয়োজন, পরমানন্দে থাকতে হলে অবশ্যই ওই যে পরমানন্দ। তো এটাকে আমি নীতিগতভাবে দেখছিই না, এটা কখনোই আমার কাছে নৈতিক সমস্যা নয়। যদি এই মুহূর্তে মোট জনসংখ্যার নব্বই শতাংশই রাসায়নিকের ওপর নির্ভরশীল হয়ে থাকে, বিশ্বাস করুন, যে পরবর্তী প্রজন্ম আমরা তৈরি করব সেই প্রজন্ম হবে আমাদের চেয়ে অনেক নিম্নমানের। যদি পরবর্তী প্রজন্ম আমাদের চেয়ে নিম্নমানের হয়, আমরা মানবতার বিরুদ্ধেই অপরাধ করব, কারণ পরবর্তী প্রজন্মের আমাদের চেয়ে অন্তত এক ধাপ এগিয়ে থাকার কথা, না হলে আমরাই হেরে যাব। সভ্যতার সমস্ত প্রক্রিয়াকে ধ্বংস করে ফেলব যদি পরবর্তী প্রজন্ম প্রকৃতই আমাদের চেয়ে নিম্নমানের হয়। তো আমরা সেদিকেই এগোচ্ছি দ্রুত গতিতে, যদি না আমরা প্রতিটি মানুষকে শেখাই
How to simply sit here and be blissed out.
কিভাবে শুধু এখানে বসেই আনন্দে ভেসে যেতে হয়। যথেষ্ট মত্ত, তাই না? দেখুন, কিন্তু আমি কি যথেষ্ট সচেতন, যথেষ্ট সতর্ক, যথেষ্ট স্পষ্ট নই? যদি এভাবে নিজেকে নেশাগ্রস্ত করতে পারতেন, আপনার বিচারবোধ না হারিয়ে, আপনার সচেতনতা না হারিয়ে, আপনার বুদ্ধিমত্তা না হারিয়ে, তাহলে এটা দারুণ ব্যাপার হতো। মাদকতা এক চমৎকার জিনিস। সমস্যা একটাই যে এটা আপনার বিচার বুদ্ধিকে ছিনিয়ে নেয়, বুদ্ধিমত্তাকে ছিনিয়ে নেয়, আপনাকে অক্ষম করে দেয়। সমস্যা এটাই, তাই না? এটা সত্যি কি না? যে কাউকে জিজ্ঞেস করুন, আপনারা চিকিৎসা বিজ্ঞানে নেই, কিন্তু কাউকে জিজ্ঞেস করুন, এটা কি সত্যি যে এই শরীরটা এখানে ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় রাসায়নিক কারখানা, যে ব্রহ্মাণ্ডকে আমরা জানি অন্তত সেখানে? হুম? একমাত্র সমস্যা হলো আপনি একজন অদক্ষ ম্যানেজার। যদি জানেন কিভাবে এটাকে সামলাতে হয়, আমার মতো হতেন, পরমানন্দে পরিপূর্ণ। যে কেউ যা খুশি বলতে পারেন, যা খুশি করতে পারেন। এটা শুধু এটার মতো, কারণ এই অধিকার আমি কাউকে দিইনি যে কেউ আমাকে খুশি করতে পারেন, কেউ আমাকে অখুশি করতে পারেন, কেউ আমাকে যন্ত্রণা দিতে পারেন। এই মুহূর্তে আপনি অন্য লোকের মতামতের ভরসায় বেঁচে আছেন। এভাবে আপনি কোথায় যেতে চাইছেন? যে কেউ আপনাকে ধ্বংস করতে পারে। আপনি বাইরে গেলেন আর কেউ আপনাকে বলল, ফ্রেয়া, আমি যত মানুষ দেখেছি তার মধ্যে আপনি সবচেয়ে চমৎকার মানুষ। তখন আপনি ভাসতে লাগলেন মেঘের ওপর। কত নম্বর? কত নম্বর মেঘ? ন নম্বর। ও, দক্ষিণে আমরা এগারো বলি। তো আপনি মেঘের ওপর ভাসছেন, যে কোনো নম্বরই হোক। তারপর বাড়ি এলেন, আর বাড়ির লোকরা বলে দিল আপনি আসলে কে।
মেঘটা ভেঙে চুরমার হয়ে যাবে। না না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এভাবেও নয়, ওভাবেও নয়। আমরা প্রত্যেকের কথা শুনি, কারণ আমরাও কিছু ভুল করতে পারি। হ্যালো, যে কোনো মুহূর্তে আমরাও ভুল করতে পারি, তাই প্রত্যেকের কথা শুনি। কিন্তু তারা এটা ঠিক করে দেবে না যে আমি কেমন থাকি, কোনো অবস্থাতেই নয়। এটা আপনাকে ঠিক করতে হবে। আর বন্ধুকে বলবেন যখন তিনি মত্ত নন, তা না হলে তিনি বুঝবেন না।
আমার একটা প্রশ্ন আছে। শোয়ার সময় আমাদের উত্তর দিকে মাথা রেখে শোয়া উচিত নয় কেন? এখন এই প্রশ্নটা বেশ কিছুদিন ধরে আমাকে বানরের মতো উত্ত্যক্ত করছে।
তার মানে তুমি মানছ আমাদের বিবর্তন হয়েছে, তো উত্তর দিকে কেন মাথা রাখা উচিত নয়? ধরো তুমি জানো পৃথিবীতে একটা উত্তর মেরু আর একটা দক্ষিণ মেরু আছে, মানে এগুলো হলো চৌম্বক ক্ষেত্র। আর তুমি এও জানো যে আমাদের সব ভূখণ্ডগুলো, সব মহাদেশগুলো ধীরে ধীরে উত্তর দিকে আকৃষ্ট হচ্ছে, এগিয়ে যাচ্ছে, জানো নিশ্চয়ই। অন্তত ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে সব ভূখণ্ডগুলো চলাচল করছে। এই যে হিমালয়, আমাদের কাছে যেটা হিমালয় পর্বতমালা আর যে মানস সরোবর, ওই মানস সরোবরে তোমরা ঝিনুক দেখতে পাবে, কারণ একসময় সেটা মূল সমুদ্রপৃষ্ঠ ছিল। আজ সেটার উচ্চতা পনেরো হাজার ছশো ফুট। তো এই হ্রদের তলদেশ একসময় যেটা সমুদ্রপৃষ্ঠ ছিল সেটা এই উচ্চতায় পৌঁছেছে, তার কারণ গোটা ভারতীয় উপমহাদেশটা মধ্য এশিয়ার প্লেটে গিয়ে ধাক্কা মারছে, আর এজন্যই হিমালয় পর্বতমালার উচ্চতা এখনও বাড়ছে। সবকিছু জমে স্তূপ হচ্ছে এই সংঘর্ষের জন্য। তোমরা গাড়ির সংঘর্ষ দেখেছ? এটাও ঠিক সেরকম। ভারত ধাক্কা মারছে। প্রতি বছর ভারতের আয়তন প্রায় এক দশমিক তেইশ সেন্টিমিটার মতো কমছে। আমি সঠিক সংখ্যাটা ঠিক জানি না, কিন্তু এরই কাছাকাছি হবে। প্রতি বছর ভারতের আয়তন প্রায় এক দশমিক তেইশ সেন্টিমিটার কমছে, তার কারণ এটা হিমালয় পর্বতে ধাক্কা মারছে আর স্তূপের মতো ঠেলে উঠছে, কারণ উত্তর মেরুর চৌম্বক আকর্ষণ ধীরে ধীরে সব ভূখণ্ডগুলোকে উপরের দিকে টানছে।
তো এটা এতটাই শক্তিশালী একটা চৌম্বক আকর্ষণ যে সব মহাদেশগুলো উপরের দিকে এগিয়ে যাচ্ছে। এই ধরনের চৌম্বক আকর্ষণ সবসময় সারা পৃথিবীর ওপর কাজ করছে। ধরো তোমার সামান্য অ্যানিমিয়া আছে, তুমি যদি তোমার ডাক্তারের কাছে যাও, তিনি তোমাকে কি ওষুধ দেবেন?
আয়রন।
তার মানে এই আয়রন বা লোহা তোমার রক্তের একটা গুরুত্বপূর্ণ উপাদান, তাই না? তো তোমার রক্তে যদি লোহার উপাদান থাকে, আর আমি যদি তোমার মাথার উপর একটা খুব শক্তিশালী চুম্বক রাখি, তাহলে হতেই পারে যে রক্ত ধীরে ধীরে ওই দিকেই এগিয়ে যাবে, তাই না? চুম্বকটা যদি খুব শক্তিশালী হয় তাহলে ওটা ধীরে ধীরে রক্তকে উপরের দিকে টানতে পারে, কারণ রক্তের মধ্যে লোহার উপাদান থাকে। তো তোমার শারীরিক গঠনই এরকম যে তোমার হৃৎপিণ্ড, যেটা রক্ত সংবহনতন্ত্রের কেন্দ্রস্থল, সেটা তোমার শরীরের চার ভাগের তিন ভাগ উপরে অবস্থিত, নিচের দিকে নয়। কারণ মাধ্যাকর্ষণ শক্তির প্রতিকূলে কাজ করা কঠিন, মাধ্যাকর্ষণ শক্তির অনুকূলে কাজ করা সহজ, তাই এটা উপরের দিকে অবস্থিত। সাধারণত যে শিরা বা ধমনীগুলো শরীরের নিচের দিকে যায় তারা অনেকটাই স্থূল হয়, উপরের দিকে যেগুলো ওঠে সেগুলো খুব সূক্ষ্ম হয়, আর যেগুলো মাথায় থাকে এগুলো চুলের মতো সরু হয়। তো এগুলো এতটাই সূক্ষ্ম যে তোমাদের মস্তিষ্কের রক্ত সংবহন তন্ত্রে একটা অতিরিক্ত ফোঁটা আসা মানে রক্তক্ষরণ হবে, মানুষের স্ট্রোক হয় এই জন্য। তো প্রথমে তুমি এইরকম ছিলে, তারপর এরকম হলে, এরই মধ্যে তোমার রক্ত সংবহন তন্ত্রে সামান্য অসামঞ্জস্য দেখা দিয়েছে, কারণ এতক্ষণ হৃৎপিণ্ড মাধ্যাকর্ষণ প্রতিরোধ শক্তি অনুযায়ী কাজ করছিল। এরপর হঠাৎ যখন আর কোনো মাধ্যাকর্ষণ প্রতিরোধ শক্তি থাকছে না, তুমি এইভাবে শুয়ে আছো আর তোমার মাথা উত্তরের দিকে আছে, তখন ধীরে ধীরে রক্ত তোমার মাথার দিকে উঠতে থাকে। তো এক্ষেত্রে যে একটা জিনিস তোমার হতে পারে সেটা হলো তোমার ঘুমের সমস্যা হতে পারে। তুমি যদি উত্তরের দিকে মাথা রেখে ঘুমো, তোমার ঘুমের সমস্যা দেখা দিতে পারে, তুমি নানা রকম স্বপ্ন দেখতে পারো। যদি তোমার বয়স বেশি হয় তাহলে তোমার স্ট্রোক হতে পারে, বা তুমি ঘুমের মধ্যে মারাও যেতে পারো। এটা হওয়া সম্ভব। এমন না যে তুমি একদিন ঘুমোলে আর সেদিনই মারা গেলে।
Every day, every day, every day, if your bed is arranged that way, that every day you're sleeping, put your head to the north, you are asking for trouble.
প্রত্যেক দিন একটানা বা দিনের পর দিন তোমার বিছানায় যদি উত্তর দিকে মাথা রেখে ঘুমো, তাহলে তুমি নিজের বিপদ ডেকে আনছো। যে কোনো রকমের সমস্যা, আমরা জানি না তোমার ঠিক কী রকমের সমস্যা হবে, কারণ সেটা তোমার দেহতন্ত্র কতটা শক্তিশালী তার উপর নির্ভরশীল। সেটা যদি দুর্বল হয় তাহলে হয়তো তোমার মৃত্যু হতে পারে, বা হৃৎপিণ্ডের সমস্যা হতে পারে, বা হয়তো তোমার ঘুমোতে সমস্যা হবে, হয়তো দুঃস্বপ্ন দেখবে, বা দিনের বেলা উদ্ভট কাজ করবে। তো অনেক কিছুই হতে পারে, কারণ এক্ষেত্রে মাথায় অতিরিক্ত রক্ত চলাচল হয়, যেটা হওয়া উচিত নয়। তার সহজ কারণ, তুমি উত্তর দিকে মাথা রাখো।
তো কখনো যদি তুমি দক্ষিণ আমেরিকায় যাও, সেখানে তোমার দক্ষিণ দিকে মাথা রাখা উচিত না। অস্ট্রেলিয়ায় গেলে তোমার দক্ষিণ দিকে মাথা রাখা উচিত নয়, কারণ ওখানে তুমি উত্তর দিকে মাথা রাখতে পারো, উত্তর গোলার্ধে আবার তুমি উত্তর দিকে মাথা রাখতে পারো না,
আমরা যদি নিরক্ষরেখার উপরে থাকি
তখন তোমরা কাঁটার মতো দুলতে পারো।
তাহলে কোন দিকে মাথা রাখা সবচেয়ে উপকারী?
পূর্ব সব থেকে ভালো, উত্তর পূর্ব ঠিক আছে, পশ্চিমে অসুবিধে নেই, দক্ষিণ প্রয়োজন থাকলে, উত্তরে কখনো নয়।
র না র না র।